প্লেন এবং রহস্য এই দুটো বিষয় যখন একে অপরের সঙ্গে জড়িয়ে যায়, তখন সেই পরিস্থিতিটা যতটা না বিস্ময়কর হয়ে ওঠে, তার থেকে অনেক বেশি আতঙ্কের সৃষ্টি করে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমনই একটা প্লেন দুর্ঘটনা সম্পর্কে জানাবো, যেটা মালয়েশিয়ার পাশাপাশি সম্পূর্ণ বিশ্বকে অবাক করে তুলেছিল। এই প্লেনটা ছিল Malaysia airlines flight MH370। Modern অ্যাভিয়েশনের জগতে আজও এর রহস্য সম্পূর্ণরূপে উন্মোচন করা সম্ভব হয়নি। দিনটা ছিল 2014 সালে 8ই মার্চ। কুয়ালালামপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে প্রতিদিনকার মতোই যাত্রীদের কোলাহল ছিল। একাধিক ফ্লাইট টেক অফ করছিল, আবার একাধিক ফ্লাইট ল্যান্ড করছিল। এর মধ্যে একটা প্লেন ছিল মালয়েশিয়া এয়ারলাইন্সের ফ্লাইট MH370। এটা ছিল বোয়িং 777-200ER plane, যা পৃথিবীর অন্যতম সুরক্ষিত এবং নির্ভরযোগ্য জেট হিসেবে পরিচিত। এর রেজিস্ট্রেশন নাম্বার ছিল 9MMRO। এই প্লেনটা রাত 12টা 41 মিনিটে কুয়ালালামপুর এয়ারপোর্ট থেকে চীনের বেজিং ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। প্রথম দিকে প্লেনে সব কিছুই স্বাভাবিক ছিল। যাত্রীরা তাদের সিটে বসেছিল আর ক্যাবিন ক্রু নিজের ডিউটিতে ব্যস্ত ছিলেন। প্লেনে মোট 239 জন উপস্থিত ছিলেন, যার মধ্যে 12 জন ক্রু মেম্বার আর 227 জন ছিলেন প্যাসেঞ্জার এবং এর মধ্যে 5 জন বাচ্চা ছিল। প্লেনে বিভিন্ন দেশের যাত্রী থাকলেও সর্বাধিক 153 জন যাত্রী ছিলেন চীনের নাগরিক আর 50 জন ছিলেন মালয়েশিয়ার নাগরিক। ক্রু মেম্বাররা প্রত্যেকেই মালয়েশিয়ার নাগরিক ছিলেন। এই প্লেনের ক্যাপ্টেন ছিলেন 53 বছর বয়সী অভিজ্ঞ জাহেরি আহমেদ শাহ, যার কাছে 18,000 ঘন্টার অধিক ফ্লাইং এক্সপিরিয়েন্স ছিল। প্লেনে তার সঙ্গে ছিলেন 27 বছর বয়সী ফার্স্ট অফিসার ফারিক আব্দুল হামিদ, যিনি তার বোয়িং 777-এর ফাইনাল ট্রেনিং চেকিংয়ের জন্য প্রস্তুত ছিলেন। আবহাওয়া পরিষ্কার ছিল, যার ফলে স্বাভাবিকভাবেই প্লেনটা রানওয়ের দিকে এগিয়ে যায় এবং মালয়েশিয়ার সময় অনুযায়ী রাত 12টা 41 মিনিটে প্লেনটা টেক অফ করে। তখনও পর্যন্ত সমস্ত কিছু শিডিউল অনুযায়ী হচ্ছিল। কিছুক্ষণের মধ্যেই প্লেনটা তার ক্রুজিং অল্টিটিউড অর্থাৎ 35,000 ফুট উচ্চতায় পৌঁছে যায়। ককপিটে ক্যাপ্টেন জাহারি এবং ফার্স্ট অফিসার ফারিক সমস্ত কিছু সামলাচ্ছিলেন। গ্রাউন্ডে এয়ার ট্রাফিক কন্ট্রোলার অর্থাৎ এটিসির সঙ্গে তাদের কমিউনিকেশন একদম স্বাভাবিক ছিল। রাত 1টা 1 মিনিটে প্লেনটা সাউথ চায়না সি এর উপর দিয়ে যাচ্ছিল। মালয়েশিয়ান এয়ার স্পেসের প্রান্তে কুয়ালালামপুর এটিসি MH370-কে পরবর্তী কন্ট্রোল সেন্টার, যেটা ভিয়েতনামের হোচিমিন শহরে উপস্থিত ছিল, তার সঙ্গে যোগাযোগ করতে বলে। রাত 1টা 19 মিনিটে MH370-র ককপিট থেকে শেষবারের মতো আওয়াজ আসে। এই আওয়াজটা ফার্স্ট অফিসার ফারিক আব্দুল হামিদের আওয়াজ ছিল বলে অনুমান করা হয়। তিনি মালয়েশিয়ান এটিসিকে গুড নাইট বলেন। এর মধ্যে কোনো কিছুই অস্বাভাবিক ছিল না, কিন্তু তার একটু পরেই অদ্ভুত কিছু ঘটে। রাত 1টা 21 মিনিটে যখনই প্লেনটা মালয়েশিয়ান এবং ভিয়েতনামিজ এয়ার স্পেসের মাঝে উপস্থিত নোম্যান্স ল্যান্ডে প্রবেশ করে, তখনই হঠাৎ করে প্লেনটা উধাও হয়ে যায়। উধাও হয়ে যাওয়া মানে প্লেনের ট্রান্সপন্ডার বন্ধ হয়ে যায় কিংবা হয়তো কাজ করা বন্ধ করে দেয়।
ট্রান্সপন্ডার হলো এমন একটা ডিভাইস যেটা প্লেনের আইডেন্টিটি, অল্টিটিউড এবং স্পিডের মতো একাধিক তথ্য গ্রাউন্ড র্যাডারের কাছে পৌঁছায়। ট্রান্সপন্ডার বন্ধ হওয়ার সাথে সাথে এটিসির স্ক্রিন থেকে MH370-র লোকেশন উধাও হয়ে যায়। প্রথম প্রথম কন্ট্রোলারদের মনে হয় হয়তো কোনো টেকনিক্যাল গ্লিচের কারণে এরকমটা হচ্ছে, তাই তারা বারবার MH370-র সঙ্গে রেডিওতে যোগাযোগ করার চেষ্টা করেন, কিন্তু সেখান থেকে তারা কোনো উত্তর পায় না। ভিয়েতনামিজ কন্ট্রোলাররাও অনেক চেষ্টা করেন, কিন্তু তারাও ব্যর্থ হন। ধীরে ধীরে সবাই বুঝতে পারেন যে প্লেনটা বড় কোনো সমস্যার সম্মুখীন হয়েছে। একটা সম্পূর্ণ বোয়িং 777 হঠাৎ করে র্যাডার থেকে উধাও হয়ে যাবে সেটা তো সম্ভব নয়, তাই না? প্লেনের মধ্যে এমন কি হলো, কোথায় বা গেল প্লেনটা? সেই সময় এটিসিতে উপস্থিত সবার মনে এই প্রশ্নগুলো ঘোরাফেরা করছিল। এইভাবে কয়েক ঘন্টা কেটে যায়, প্লেনটার কোনো খোঁজ পাওয়া যায় না। অন্যদিকে সকাল হতে না হতেই সারা বিশ্বে এই খবরটা ছড়িয়ে পড়ে যে মালয়েশিয়ান এয়ারলাইন্সের একটা প্লেন নিখোঁজ হয়ে গেছে। এয়ারলাইন্সের তরফে নিশ্চিত করে বলা হয় যে MH370-র সঙ্গে সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। যাত্রীদের পরিবারের লোকেরা এয়ারপোর্টে একত্রিত হতে শুরু করে। তাদের চোখে মুখে একটা আতঙ্ক এবং ভয় কাজ করছিল। দ্রুত একটা multi national search and rescue operation launch করা হয়। প্রথম দিকে সাউথ চাইনা সি এবং গালফ অফ থাইল্যান্ডের দিকে সমস্ত ফোকাস রাখা হয়েছিল, কারণ শেষবার যখন ক্যাপ্টেনের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল তখন প্লেনটা এই জায়গারই আশেপাশে ছিল। মালয়েশিয়া, ভিয়েতনাম, চীন, সিঙ্গাপুর এবং আমেরিকা সহ আরও কিছু দেশ তাদের এয়ারক্রাফটের সাহায্যে প্লেনটাকে খুঁজে বার করার চেষ্টা চালাতে তৎপর হয়ে ওঠে। তখনও পর্যন্ত সবাই এটাই ভেবেছিল যে প্লেনটা যদি ক্র্যাশ হয়ে থাকে তাহলে তার ধ্বংসাবশেষ আশেপাশে কোথাও তো থাকবে। সারাদিন ধরে প্লেনটা খোঁজার পর সমুদ্র পৃষ্ঠেও তল্লাশি চালানো হয়, কিন্তু প্লেনের কোনো চিহ্নই পাওয়া যায় না। এইভাবে কিছুদিন সার্চ অপারেশন চালানোর পরে মালয়েশিয়ান মিলিটারি এমন একটা তথ্য জানায় যেটা সম্পূর্ণ তদন্তের মোড় ঘুরিয়ে দেয়। আসলে মিলিটারির কাছে প্রাইমারি র্যাডার থাকে, যেটা সেকেন্ডারি র্যাডারের তুলনায় ভিন্ন হয়। এটা ট্রান্সপন্ডারের উপরে নির্ভরশীল থাকে না। প্রাইমারি র্যাডার সিভিল এটিসি র্যাডারের তুলনায় অনেক বেশি গুণ শক্তিশালী হয়ে থাকে, কিন্তু এটা অবজেক্টের আইডেন্টিটি এবং অল্টিটিউড সম্পর্কে কিছু জানাতে পারে না, শুধুমাত্র তার পজিশনটা দেখায়। মালয়েশিয়ান মিলিটারির প্রাইমারি র্যাডারের ডেটা থেকে জানা যায় যে রাত 1টা 21 মিনিটে ট্রান্সপন্ডার বন্ধ হয়ে যাওয়ার পরে MH370 উধাও হয়নি, বরং সেটা একটা আনএক্সপেক্টেড টার্ন নিয়েছিল। সেই সময় প্লেনটা দ্রুত বাঁদিকে ঘুরে পরিকল্পিত পথে না গিয়ে ভিন্ন পথে এগোতে শুরু করেছিল এবং পুনরায় মালয়েশিয়ার দিকে এগিয়ে এসেছিল। তারপর প্লেনটা পেনিনসুলার উপরে কিছুটা এগিয়ে যায় এবং উত্তর পশ্চিম দিকে ঘুরে আন্দামান সি এর দিকে চলে যায়। র্যাডার প্লেনটাকে পরবর্তী 1 ঘন্টা মানে রাত প্রায় 2টো 22 মিনিট পর্যন্ত ট্র্যাক করেছিল। তারপর সেটা মিলিটারি র্যাডারের রেঞ্জের বাইরে চলে যায়।
এখানে একটা বিষয় একদম স্পষ্ট হয়ে গিয়েছিল যে সেই সময় পর্যন্ত প্লেনটা কন্ট্রোলের মধ্যেই ছিল আর ইচ্ছাকৃতভাবেই প্লেনটা তার পরিকল্পিত পথ থেকে সরিয়ে নেওয়া হয়েছিল। প্লেনটা কি তাহলে হাইজ্যাক করা হয়েছিল, নাকি পাইলট জেনে শুনে এমনটা করেছিলেন? সবথেকে বড় প্রশ্নটা হলো, প্লেনটা যদি ক্র্যাশ না হয়ে থাকে তাহলে সেটা এত ঘন্টা ধরে কোথায় ছিল আর কি করছিল? এই তথ্যটা সামনে আসার পরে সার্চ অপারেশনের ফোকাস সাউথ চায়না সি থেকে সরে স্ট্রেট অফ মালাক্কা এবং আন্দামান সাগরের দিকে শিফট হয়ে যায়। এরপরই আর একটা চাঞ্চল্যকর তথ্য সামনে আসে, যেখানে লন্ডনের একটা ব্রিটিশ স্যাটেলাইট কমিউনিকেশন কোম্পানি ইনমারস্যাটের তরফ থেকে জানানো হয় যে ভারত মহাসাগরের উপরে জিও স্টেশনারি অরবিটে উপস্থিত তাদের স্যাটেলাইট MH370 নিখোঁজ হয়ে যাওয়ার পরেও কয়েক ঘন্টা পর্যন্ত এই প্লেনটা স্যাটেলাইট কমিউনিকেশন সিস্টেম থেকে সিগন্যাল রিসিভ করেছিল এবং সেই সিগন্যালটা অটোমেটিক ছিল। ইনমারস্যাটের ইঞ্জিনিয়াররা এই ডেটাটা ভালো করে মূল্যায়ন করেন এবং দেখেন যে শেষ প্রাইমারি র্যাডার কানেক্টের পরেও প্লেনের স্যাটেলাইট সিস্টেম সকাল 8টা 11 মিনিট পর্যন্ত প্রত্যেক ঘন্টায় একটা করে হ্যান্ডশেক সিগন্যাল পাঠিয়েছিল। যার মানে প্লেনের ট্রান্সপন্ডার বন্ধ হওয়ার পরেও প্লেনটা কমপক্ষে 7.5 ঘন্টা বাতাসে ভেসেছিল। এটা একটা গুরুত্বপূর্ণ তথ্য ছিল, কারণ এর সাহায্যে বোঝা যায় যে প্লেনটা ততক্ষণ পর্যন্ত অ্যাক্টিভেট ছিল। তবে প্লেনটা সেই সময় কোথায় ছিল সেটা কিছুতেই খুঁজে বার করা যাচ্ছিল না। যদিও ইঞ্জিনিয়াররা একটা burst timing offset and burst frequency offset analysis নামের একটা জটিল ক্যালকুলেশন টেকনিকের সাহায্যে এটা জানার চেষ্টা করেন যে প্লেনটা কোন দিকে থাকতে পারে, যেখানে দুটো রাস্তা বেরোয়। একটা রাস্তা সেন্ট্রাল এশিয়ার উপর থেকে নর্থের দিকে গিয়েছিল, যেখানে কাজাকিস্তান, তুর্কমেনিস্তান ইত্যাদি অবস্থিত আছে। অন্য রাস্তাটা সাউথের দিকে গিয়েছিল, দক্ষিণ ভারতীয় মহাসাগরের দিকে। প্রথম রাস্তাটা এমন অনেক দেশের উপর দিয়ে গিয়েছিল যাদের কাছে অত্যাধুনিক মিলিটারি র্যাডার আছে। যদি প্লেন সেই দিকে যেত তাহলে কোনো না কোনো র্যাডারে প্লেনটাকে দেখা যেত, কিন্তু কোনো দেশের থেকে এমন কোনো রিপোর্ট আসেনি। সমস্ত দিক বিবেচনা করে তদন্তকারীরা একটা নতুন সার্চ এরিয়া খুঁজে বার করেন, যেটা দক্ষিণ ভারতীয় মহাসাগরের মধ্যে উপস্থিত একটা অচেনা সামুদ্রিক এলাকা ছিল। অস্ট্রেলিয়ার পার্থ শহরের 1000 কিলোমিটার উত্তরে এটা ছিল পৃথিবীর সবথেকে গভীর সমুদ্রের অন্যতম অংশ। তারপর শুরু হয় অ্যাভিয়েশনের ইতিহাসের সবথেকে বড় এবং সবথেকে দামি আন্ডার ওয়াটার সার্চ অপারেশন। এইভাবেই কয়েক মাস এমনকি বছর পেরিয়ে যায়, কিন্তু MH370-র কোনো চিহ্ন পাওয়া যায় না। 2015 সালের জুলাই মাসে MH37-এর নিখোঁজ হওয়ার প্রায় 16 মাস পরে ভারত মহাসাগরে আফ্রিকার উপকূলের কাছে অবস্থিত রিউনিয়ন আইল্যান্ডের সমুদ্র সৈকতে একটা প্লেনের ভাঙা টুকরো ভেসে আসে, যেটা প্লেনের ডানার একটা মুভিং পার্ট ছিল। বিশেষজ্ঞরা সেই অংশটা সম্পর্কে তদন্ত করেন এবং নিশ্চিত করেন যে সেটা MH370-র বোয়িং 777-এর অংশ ছিল, যার ফলে এটা স্পষ্ট হয়ে যায় যে প্লেনটা ক্র্যাশ হয়ে সমুদ্রে পড়েছিল। পরবর্তী কয়েক বছরে সাউথ আফ্রিকা, মাদাগাস্কার এবং তানজানিয়ার উপকূলবর্তী এলাকায় এই প্লেনের কিছু কিছু ধ্বংসাবশেষ সমুদ্রে খুঁজে পাওয়া গিয়েছিল। সো বন্ধুরা, MH370-র ঘটনা জানার পর এখন আপনার কি মনে হচ্ছে, এই প্লেনটা কী কারণে সমুদ্রের মধ্যে ক্র্যাশ হয়েছিল? আপনার মতামত অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।